আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা দেবিদ্বার থানায় জয়পুর গ্রামে একটি সিলিং বোর্ডে কাজ করতেছি। এখানে আমরা একটি ঘরে তিনটি রুমের দুটি ডিজাইন দিয়ে আমরা কাজ করতেছি, আপনারা দেখতেছেন। এই এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব আমরা কি ধরনের বোর্ড দিয়ে কাজ করি আর আমাদের কোন কোন মালামাল দিয়ে আমরা এগুলো কাজ করি, আমাদের রেট কত এখন। আর এই ঘরটি টোটাল তিনটি রুম, এই তিনটি রুমে টোটাল কত টাকা খরচ হয় এই ভিডিওটি দেখতে থাকেন, আমরা বলে দিব। আপনারা চাইলে এই ধরনের ঘর করতে কত টাকা খরচ হবে, টোটাল খরচ কত হবে তা জানতে পারবেন। যারা কাজ করাতে ইচ্ছুক এবং কাজ করাতে চাচ্ছেন, ভাবতেছেন কাজ করাবেন, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এতে করে আপনি কমপ্লিট একটি আইডিয়া পাবেন আপনি, এবং কি সুন্দর সুন্দর ডিজাইনের আমরা ভিডিওগুলো আপলোড করি প্রতিদিন। তো আপনারা সেই ক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দের ডিজাইনটি সোর্স করতে আপনারা সক্ষম হবেন। যে আমরা যে ডিজাইনগুলো দিয়ে কাজ করি সেই ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে করে আপনারা আপনাদের পছন্দের ডিজাইনগুলো পেয়ে যাবেন, যে ডিজাইন দিয়ে আপনারা কাজ করাতে চাচ্ছেন।
ওয়ালাইকুম সালাম। দুই কালার দিয়ে এই একদিকে এক কালার, আবার দিয়ে আরেক কালার, মাঝখানে দিয়ে এক কালার,
এটা নতুন স্টাইল।
নতুন স্টাইল।
হ্যাঁ, নতুন।